বিপদ বা খারাপ সময় শুধু খারাপ কিছুই নিয়ে আসে না, বরং ভালো কিছুও নিয়ে আসে। যেমন মানুষের প্রকৃত রূপ সামনে নিয়ে আসে, আমাদের জীবনে আপন সেজে থাকা মানুষগুলোর মুখোশগুলো খুলে তাদের আসল রূপটা সামনে নিয়ে আসে। প্রয়োজনে ব্যবহার করা আর প্রয়োজনে আপন হওয়া বেইমান মানুষগুলো দয়া করে আমাদের জীবন থেকে দূরে থাকুন। আমাদের একমাত্র ভরসা আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজেই, আর কেউ না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। গত ভিডিওতে বলেছিলাম লেসগুলো দিয়ে কি করব, আপনাদের জন্যই কিছু একটা করব। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য খুবই সুন্দর কিছু ডাইনিং টেবিলের কভার আমি রেডি করেছি। আর চেক প্রিন্টের প্রতি আমাদের কিন্তু সবারই কম বেশি দুর্বলতা আছে। আমি বেশ কয়েকটা ডিজাইন করেছি। আমি বলেছি যে আপনাদের সাথে আমি নিজে ডিজাইন করা কিছু ডাইনিং টেবিলের কভারগুলো রেডি করে তারপরে প্রেজেন্ট করব। তো আমি যতটুকু পেরেছি আপাতত আপনাদের সাথে এগুলো শেয়ার করেছি। ইনশাল্লাহ পরবর্তীতে আমার ডিজাইনে আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি ভালো। আপনারা জাস্ট রংধনু সাজ পেজটা ভিজিট করবেন, সেইখানে কিন্তু অ্যাভেলেভেল অনেক কিছু আরও দেখতে পারবেন। আমি ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্কটা দিয়ে দেব। তো একদম রিজনেবল প্রাইসের মধ্যে সুন্দর সুন্দর ডাইনিং টেবিলের কভারগুলো যদি পেতে চান অবশ্যই আমার রংধনু সাজ পেজটা ভিজিট করবেন। আচ্ছা, আপনাদের সাথে আমি চমৎকার একটা জিনিস আজকে শেয়ার করব। এটা আমি বলবো যে আমি না শুধু সবারই করা উচিত। আর কি করছি সেটা তো অবশ্যই বলবো, তার আগে দেখিয়ে দিচ্ছি। আর যে কাজটা করব সেটার জন্য এখানে কিছু বীজ লাগবে আমার, আর সেই সাথে কোকোপিট লাগবে। আমি এখানে দেখতে পাচ্ছেন কোকোপিটের একটা বক্সের মতো আর কি, এগুলো পাওয়া যায় বক্স আকারে। তো কোকোপিট নিয়ে নিয়েছি, আর সেই সাথে কয়েকটা বীজ নিয়েছি, যেমন মূলা, লাল শাক, তারপর হচ্ছে এখানে মাসকলাই আছে, আরও আছে সরিষা। আর এরকম সুন্দর কিছু কি বলে ট্রে লাগবে। তো আমার কাছে যেহেতু ট্রে ছিল না, আমার এখানে দুইটা বক্স ছিল, সেগুলো আমি কাজে লাগিয়েছি। আর কি করছি সেটা একটু কাজটা করতে করতে আপনাদের সাথে আমি বলে নিচ্ছি। আমি রেডি করছিলাম মাইক্রো গ্রিনস, যেটা হচ্ছে একটা সুপার ফুড, মানে জীবন্ত সুপার ফুড। এটা আপনারা একদম ঘরে বসেই করতে পারবেন। প্রতিদিন 1 মিনিট সময় দিয়ে নিজেই উৎপাদন করতে পারবেন। একদম কিচ্ছু লাগবে না, জাস্ট শুধু কোকোপিট আর কিছু বীজ লাগবে, এছাড়া কিন্তু এক্সট্রা কোনো কিছুই লাগবে না। আপনি এটা নিজেই উৎপাদন করতে পারবেন। মাত্র 7 দিনেই হচ্ছে মাইক্রোগ্রিনস জীবন্ত সুপারফুডটা রেডি করা যায়। মাইক্রোগ্রিনস পরিণত শাকসবজির তুলনায় 4 থেকে 40 গুণ পুষ্টি উপাদান বেশি থাকে। আমরা চিয়া সিডকে কিন্তু সুপারফুড বলে থাকি, আর এটা হচ্ছে একদম জীবন্ত সুপারফুড। আর ভেজালের ভিড়ে আসলে আমরা সেভাবে করে না ভালো কোনো কিছুই কিন্তু খেতে পারি না বিশেষ করে। তো এই কাজটা না আমার কাছে এত বেশি ভালো লেগেছে আর করতেও এত বেশি আমি এনজয় ফিল করছিলাম। তো যাই হোক, আমি দুইটা ট্রে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিয়েছি। আর মাইক্রো গ্রিনসের যে উপকারিতা বা এটার আসলে কি কি বেনিফিট আছে সেগুলো আমি জাস্ট একটু আপনাদেরকে বলছি। এটা শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা পূরণ করে, ডায়াবেটিক্স এবং হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধ করে, পাশাপাশি হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা ও দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ক্ষতিকারক কোলেস্টেরল এর পরিমাণটা হচ্ছে কমায়, পটাশিয়াম বলেন, আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং কপার সমৃদ্ধ একটা সুপারফুড। আপনারা আপনাদের পরিবারের চাহিদা অনুযায়ী বিভিন্ন খাবারের সাথে এটা কিন্তু সংযুক্ত করে খেতে পারবেন। তো যাই হোক, এটা আমি আপনাদের সাথে আবার ভিডিও শেষে একটু শেয়ার করব। তো এখন হচ্ছে আমি এখানে কিছু পার্সেল রেডি করে নিচ্ছিলাম। একটা আপু আমার কাছে 4টা বেডশিট আর একটা আপু হচ্ছে 2টা বেডশিট অর্ডার করেছেন। আমার 550 টাকার যে বেডশিটগুলো আছে, আলহামদুলিল্লাহ আপনাদের দেখলাম সেই বেডশিটগুলোর প্রতি না খুব ঝোঁক, সবাই দেখছি খুব পছন্দ করছেন আর পাশাপাশি নেয়ার পরে কিন্তু অ্যাপ্রিসিয়েট করছেন। সবার কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্টসও পাচ্ছি, বলছে যে না আপু 550 টাকা তুলনায় কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর কোয়ালিটিফুল বেডশিটগুলো। তো একটা কিন্তু আছে মাত্র দেখবেন 350 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন বা 450 টাকায়ও পাচ্ছেন। সেটার কোয়ালিটি কিন্তু অতটা ভালো না, আমি নিজেও কিন্তু অনলাইন পেজ থেকে কিনে নিয়েছি, তবে আমার কাছে মনে হয়েছে যে সেটা থেকে এই বেডশিটগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা রাফ ইউজের জন্য কিন্তু চাইলে নিতে পারবেন। অনেক আপুরাই 4টা 5টা করে এরকম বেডশিটগুলো অর্ডার করছেন, যারা একদমই কম নিচ্ছেন তারাও কিন্তু 2টা হলেও নিচ্ছেন। তো যাই হোক, আমি এখানে পার্সেলগুলো রেডি করে ফেলছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল, কারণ এই যে বেডশিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি 890 টাকা করেও কিছুদিন আগেও সেল করেছি। মানে 890 টাকা করে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির প্রিন্টগুলো আমি সেল করেছি। তো এক্সপোর্ট কোয়ালিটির এটার চাইতে যারা আরও একটু ভালো কোয়ালিটির চাচ্ছেন তারা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির বেডশিটগুলো পারচেস করতে পারেন। সেগুলো কিন্তু অনেক বেশি ভালো, একদম সুতি, একদম 100% পিওর কটনের মধ্যে সেগুলো খুবই সফট আর আরামদায়ক। আর এটা হচ্ছে 90% হচ্ছে সুতি, 10% মিক্সড আছে। আমি কিন্তু প্রত্যেকটা কাস্টমার যারা আছেন, সম্মানিত আমার কাস্টমার, তাদের সবাইকে কিন্তু এটা বলে দিচ্ছি। অনেকেই দেখবেন কি সরাসরি বলবে যে না এটা পিওর সুতি, ফুল সুতি, হ্যান ত্যান এটা সেটা। তবে আমার কাছে মনে হয় বিজনেসের ক্ষেত্রে বিশ্বস্ততার জায়গাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি যত বিশ্বস্ততার সাথে কাজ করবেন, যতটা সত্য উন্মোচন করে কাজ করবেন, আপনার হয়তো বা একটু উঠে দাঁড়াতে সময় লাগবে, তবে কখনো যদি একবার উঠে দাঁড়িয়ে যান, তখন দেখবেন আপনি আর সেইখান থেকে কোনোভাবে আপনাকে কেউ টলাতে পারবে না, ঠিক আছে? তো সবসময় চেষ্টা করবেন বিজনেসের ক্ষেত্রে একদম সত্য সঠিক কথাটা বলে বিজনেসটা স্টার্ট করার জন্য। তো যাই হোক, আমি এখানে হচ্ছে বেডশিটগুলো রেডি করেছিলাম, আর এখানে একটা রুটির বক্স অর্ডার ছিল, সেটাও রেডি করে নিয়েছি। আমি এত ভুল করেছি, এই যে এখানে যে উপরে শপিং ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এখানটাতে আমি হচ্ছে ওপরে এভাবে কস্টেপ দিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে একটু বড় সাইজের শপিং ব্যাগ, 4টা বেডশিট হয়তো বা হয়ে যাবে, তবে লাকিলি হয়নি। আমি 2টা বেডশিট একটা শপিং ব্যাগে দিতে পেরেছি, পাশাপাশি হচ্ছে রুটির বক্সটা দিয়েছি, আর এটা এভাবে করে রেখে দিয়েছি। তো যাই হোক, সব কিছু আমি সুন্দরভাবে গুছিয়ে রেডি করে নিয়েছি। এরপর অনেকটা সময় ছিল, কারণ যেহেতু রান্নাবান্নার দায়িত্ব সম্পূর্ণটাই এখন সুমির হাতে, ও সব কিছু মেনটেন করছে, আমাকে কিন্তু এগুলো কিছুই দেখতে হচ্ছে না। আমি বাসায় যতটুকু সময় থাকছি, আমার ডেলিভারির যে প্রোডাক্টগুলো আছে সেগুলো আমি রেডি করছি, পাশাপাশি আরও নতুন কী কী করা যায় সেগুলো নিয়ে আইডিয়া করি বা নিজেও করে থাকি। এগুলো আমার করতে তো ভীষণ ভালো লাগতো আগে থেকে, আপনারা জানেন। এখন যেহেতু একটু ফ্রি হয়ে গিয়েছি, এখন এই টাইপের কাজগুলো নিয়ে আরও অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি। এই যে গত ভিডিওতে কিন্তু দেখিয়েছিলাম কিছু চুড়ি এনেছি আমি, তারপর হচ্ছে রিবন এনেছি, কিছু পাতি, তারপর হচ্ছে গ্লাস মিরর, ছোট ছোট মিররগুলো যেগুলো দিয়ে চুড়ি ডিজাইন করা হয়, তো সেগুলো এনেছিলাম। আর এগুলো যে কাজটা করেছি, শপে বসে বসে বোর ফিল করছিলাম, তো যখন কাস্টমার থাকে না তখন কিন্তু কোনো কাজই থাকে না হাতে, তো আমরা ওয়াজ শুনতে শুনতে এই কাজগুলো আমি আর সুমি বসে বসেই করে নিয়েছিলাম। আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তো বাসায় যখন এসেছি তখনও আমি কয়েকটা আবার নিয়েও এসেছি, এনে আবার এগুলো একটু ডিজাইন করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করব বলেই ভেবেছি যে এখন একটু ভিডিওটা শ্যুট করি। আজকে যেহেতু রান্না বান্না কোনো কাজকর্ম কোনো কিছুই আপনাদের সাথে ওইভাবে করে এখন আর শেয়ার করা হচ্ছে না, তাই ভাবলাম যে এই কাজগুলো না একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও আইডিয়া পেতে পারেন। আর এরকম হোমমেড চুড়িগুলো কিন্তু এখন অনেক বেশি চাহিদা, অনেক আপুরাই কিন্তু এগুলো করছেন। তো আমি সাজেস্ট করব যারা একদম ঘরে বসে থাকছেন আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো করতে পারেন। আপনারা যদি কোনো পেজ ওপেন করে বিজনেসের জন্য করতে চান সেটাও করতে পারবেন। তাছাড়া নিজের জন্য যদি রেডি করতে চান একটা ড্রেসের সাথে ম্যাচিং করে, অনেক সময় দেখা যায় কি একটা শাড়ি পরলাম বা একটা ড্রেস পরলাম, তার সাথে ম্যাচিং করে কোনো চুড়ি কিনতে পারিনি, মনটা অনেক খারাপ হয়ে যায়। একদম বিশ্বাস করেন মাত্র 20 থেকে 30 মিনিট সময় লাগে, এর চাইতে বেশি সময় লাগে না এরকম 2-3টা বা 4টা 5টা চুড়ি করতে, বা আধা ঘন্টা সময়ের মধ্যে কিন্তু আপনারা এই জিনিসগুলো যদি সব থাকে আপনারা করে নিতে পারবেন। তো আমি এখানে হচ্ছে রিবন দিয়ে করেছি, আরও দুই একটা করেছিলাম আমি শপে বসে, সেগুলো শপেই রয়ে গিয়েছে, শুকানোর জন্য রেখে দিয়েছি। একদম রেশমি যে সুতোগুলো আছে সেই সুতো দিয়ে করেছি। আর এখানে যে আঠাটা আমি লাগাচ্ছি এটা কিন্তু পার্মানেন্ট আঠা, এটা লেস ফিতার দোকানেই কিন্তু পাওয়া যায়, ওদেরকে বললেই হবে যে আমি চুড়ির কাজ করব। আপনারা কিন্তু খুব সহজেই ঘরে বসে নিজের ড্রেসের সাথে ম্যাচিং করে বা একটা গলার সেটের সাথে ম্যাচিং করে এই চুড়িগুলো বানিয়ে ফেলতে পারেন। চিকন চুড়িগুলো সাথে এরকম বড় বড় চুড়িগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমার কাছে ভীষণ রকম ভালো লেগেছে। তো যেই কয়টাই করেছি প্রত্যেকটাই মাশাআল্লাহ এত বেশি সুন্দর হয়েছিল। যদিও বা আমি এতটা সুন্দর ডিজাইনগুলো পারি না, তারপরেও আমি আনাড়ি হাতে যেগুলো করেছি আমার কাছে সেগুলোই বেশ ভালো লেগেছে। আপুর ভিডিওতে দেখলাম যে আমাদের শিমু আপু নাকি একটা পেজ ক্রিয়েট করেছে, তিনিও বানিয়েছে, তার চুড়িগুলো ভীষণ রকম ভালো লেগেছে। তো এই যে আমার চুড়িগুলো একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আচ্ছা, এখন আপনাদের সাথে পরের দিনের ভিডিওটা আমি একটু জাস্ট শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর সুন্দর কিছু, এটাকে কি বলে, এই গাছটার নামটা আমি এই মুহূর্তে ভুলে গেছি। এগুলো কিন্তু ছোটো চাচার বাসা থেকে আমি নিয়ে এসেছিলাম। আর এই যে পদ্ম ফুলের যে বীজগুলো আমি রোপণ করেছি সেগুলো কিন্তু মাশাআল্লাহ এত সুন্দরভাবে অঙ্কুরগুলো বের হয়েছে। আর যেটা ভেসে আছে এটা তো ভেবেছিলাম যে এটা নষ্ট, এটা বোধহয় হবে না, এটাও দেখলাম হয়েছে। এখানে একটা ঝিঝি প্ল্যান্ট লাগিয়েছি, এটাও ছোটো চাচার বাসা থেকে এনেছিলাম। স্পাইডার প্ল্যান্টটাও মাশাআল্লাহ খুবই সুন্দর গ্রো করছে। এগুলো আসলে অনেক আগে এনে রেখেছিলাম, লাগানো হয়নি। আর মাইক্রো গ্রিনস আপনারা চাইলে কিন্তু নিজেরাও বাসায় রেডি করতে পারেন। আমি প্রসেসটা তো দেখিয়েছি আপনাদেরকে। এই যে দেখুন এখানে যে আমি মূলা লাগিয়েছিলাম সেটা থেকে কিন্তু ছোট ছোট অঙ্কুরগুলো বেরিয়ে যাচ্ছে। একদম জীবন্ত সুপারফুড, এটা আপনারা একদম অল্প সময়ের মধ্যে ঘরে বসে তৈরি করে পরিবারের পুষ্টি চাহিদাটা নিজেরাই কিন্তু পূরণ করতে পারবেন। এটা কিভাবে প্রসেস করে খেতে হয় সেটা আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আমি যে পেজ থেকে নিয়েছিলাম কোকোপিট বা বীজগুলো, সেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারাও চাইলে কিন্তু ঘরে বসে জীবন্ত সুপারফুডটা তৈরি করে নিজের পরিবারের পুষ্টি চাহিদাটা পূরণ করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানালে অনেক বেশি খুশি হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।